তো আজকে 6ই জুন, আজকে সকালবেলা আমার কাছে একটা রেস্কিউ কল আসে ব্যারাকপুর তালপুকুর সংলগ্ন এলাকা থেকে।
ও বাবা, ওই তো নাকি?
একটা ঘরের ভিতরে কাঠ রাখা ছিল, তার ভিতরে একটা চন্দ্রবোড়া ঢুকে গেছে, রাসেলস ভাইপার।
ওপরগুলো দেখে না, ওপরগুলো দেখে না,
তো আমি সেখানে ঘটনাস্থলে পৌঁছাই এবং সাপ খুঁজি, খোঁজাখুঁজি করে পেয়ে যাই।
এই দাঁড়া, ও আছে, ওর ভেতরে আছে।
কাঠের নিচেই সাপটা ছিল। ঘরের ভিতরে যথেষ্ট অন্ধকার, কোনো আলোর ব্যবস্থা নেই। যাই হোক, আমি একটা টর্চ নিয়ে সাপটা খুঁজে পাই। তো অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর সাপটা ফাইনালি দেখা দেয়,
ওসব ইয়ে
ভেতরে টুঙে আছে।
কাঠের নিচেই ছিল। কাঠগুলো আমি ভিতরে ঢুকে সরিয়ে তারপরে সাপটাকে পাই।
দেখতে পেয়েছো?
যথেষ্ট সেমি অ্যাডাল্ট, ভালোই
ওরে বাবা রে,
এ না, এ না,
কিছু একটা খেয়েছিল, পেটটা বেশ ফোলা ছিল, হয়তো ভিতরে ঢুকে ইঁদুর খেয়েছে। তো সাপটা পাওয়ার পর আমি বাইরে এসে টর্চটা একজনকে মারতে বলি, কারণ ভিতরে পুরোটাই অন্ধকার, আমি কিছু
আরে ঠিক আছে, ঠিক আছে ভাই,
ভেতরে যাও, ভেতরে।
দেখতে পাচ্ছিলাম না। তো টর্চের আলোতে আমি সাপটাকে দেখতে পাই এবং সাপটা রেস্কিউ করতে আমার সুবিধা হয়।
ওই রেখে দাও না, চার্জ।
তো খুব সুন্দর একটা রেস্কিউ মিশন ছিল। আর আমাদেরকে অনেকেই জিজ্ঞাসা করে, দাদা তোমরা সাপ কোথায় ছাড়ো?
ওই তো পেয়েছি পেয়েছি পেয়েছি, সাবধানে সাবধানে।
আমরা কিন্তু সাপ নেচারে ছাড়ি, জঙ্গলে ছাড়ি, বড় বড় জঙ্গল থাকে সেই সব জায়গায় আমরা সাপগুলোকে রিলিজ করে দিই, যাতে ওরা ওদের মতো সার্ভাইভ করে নিতে পারে।
পালাও, পালাও।
তো সাপটা নিয়ে বাইরে আসছি, দেখতে থাকো, ব্যাগার করে দেবো এখনই।
বলিলুম সে ইয়ে রে, আরিফ রে, আরিফ বাড়ি নেই।
মানে এনারাই ঠিক আছে। ওর ভেতরেই ছিল, দেখেছো? বুঝছে তার মাথা ঢোকো ওর ভেতরে।
আরে কদিন আগেই ছিল, আমি পিয়াসের বার করেছি।
আমি ভিডিওটা দেখবো একটু।
এই ঢোকেনি, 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 ঢোকেনি।
এই বড় করে রেখেছে, আমি দেখি পুরো। আমি
একটু চেক আপ করে চালান, একটু চেক আপ করে দেখবেন। আমি ওর ভিতরে সব মাল বের করে দেবো। আর নেই তোর ভিতরে?
ও ব্যাগের বাইরে থেকে ছোবল মারলে মানুষ মরে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, ও ওর দাঁত বার করে দেয় ও।
এই রিসেন্ট দুজন মারা গেছে, বড় বড়।
আপনার সচেতনতা একটি জীবন বাঁচাতে পারে। সুস্থ থাকুন, সতর্ক থাকুন। বাই।